হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে আজ তৈরি করে দেখাবো সরিষা দিয়ে সজনের ডাটার দারুণ স্বাদের নিরামিষ রেসিপি সজনের ডাটা এখন প্রায় সবার বাসায় থাকে আর এই সিজন চেঞ্জের সময় সজনের ডাটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী তাই আর দেরি না করে চলুন দেখে নিয়ে যাক রেসিপি শুরুতেই আমি এখানে একটি ব্লেন্ডার নিয়েছি ব্লেন্ডারের মধ্যে আমি দুই চামচ সরিষা দিয়ে দিচ্ছি এক চামচ জিরা দিয়ে দিচ্ছি তিনটা বড়ো সাইজের রসুনের কুয়া দিচ্ছি আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি প্যানের মধ্যে আমার এখানে সজনের ডাটা আছে সজনের ডাটাগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া এক চামচ মরিচের গুঁড়া আর যে সরিষা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি কিছু আলু আর টমেটো কেটে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো এর গায়ে ভালো মতো লেগে যায় এখন ব্লেন্ডারের মধ্যে যেটুক সরিষা লেগেছিল সেটা একটু পানি দিয়ে ভালো মতো ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর আলাদা করে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি দেখতেই পারছেন আমার তরকারিটা ফুটে উঠেছে এটাকে এখন আমি একটু নেড়ে দিচ্ছি আপনারা চাইলে এইভাবে সজনের ডাটা সরিষার দিয়ে রান্না করে নিতে পারেন আশা করি আপনাদের ভালো লাগবে আরও কিছুক্ষণ পর এই যে দেখুন আমার ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে আমার রান্না প্রায় শেষ শেষের দিকে এসে আমি একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে আর পাঁচ থেকে দশ মিনিট এটাকে রান্না করে নেওয়ার পর আমি চুলোটা বন্ধ করে দেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রান্নাটা হয়ে গেছে আমি চুলোটা বন্ধ করে দিয়েছি এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর এটা খুব কম সময়ের খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আশা করি আপনাদের ভালো লেগেছে সামনে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ